তো যাই হোক, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো Aaman Ali Indian driver আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আছে আমার Aaman Ali, আর ইউটিউবে আমি Aaman Ali Indian driver. তো এখন এই মুহূর্তে আছি, আমি এখন এই মুহূর্তে আছি কুটারমা ঘাটি। তো ঘাটিতে কিভাবে গাড়ি চালাতে হবে সব ড্রাইভাররা জানে কম বেশি। তো যাই হোক, কুটারমা ঘাটি পার করছি, আপনাদেরকে ভিডিও দিচ্ছি। সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। চলুন ঘাটি পার করব। এ হচ্ছে ঘাটি, আমি আজকে আছি ওপরে। তো যাই হোক, চলুন ঘাটি পার করব। প্রথমে দেখাচ্ছি ঘাটিতে কিন্তু গাড়ি বহুত স্লো চলবে, তো সব আপনাদেরকে দেখাচ্ছি। দুদিকে জঙ্গল, মাঝখানে ঘাটি। তো ঘাটিতে অনেক রিক্সে আপ ডাউন আপ ডাউন ঘাটি আছে, ঠিক আছে। আর এই তো মোড়গুলো আপনারা দেখতেই পাচ্ছেন কি হারে, এই যে টার্নিংগুলো। তো এটা হলো ঘাটি। তো ঘাটি পার করতে গেলে ড্রাইভারদেরকে অনেক সেরে সাবধানে গাড়ি চালাতে হয়। এখানে ছোট ছোট টার্নিং আর চড়াই, গাড়ি 2 নম্বর 3 নম্বরে গাড়ি উঠবে, ঠিক আছে। তো ঘাটি কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। Aaman Ali Indian driver আমার এই চ্যানেল। যাই হোক, ইউটিউব চ্যানেলে আমি অনেকজনকে সাপোর্ট করেছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমি আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতায় এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো যাই হোক, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো ঘাটি গাড়ি কিন্তু খুব স্লো চলছে। এই দেখুন ঘাটি, এই দেখুন ওপরে চড়াই। যাই হোক, ঘাটিতে সবসময় গাড়ি ঠিক রাখতে হবে, গাড়িতে যেন কোনো ডিসপুট না হয়। আর ঘাঁটি পার করে আপনার যা হবে সমস্ত মিটে যাবে। কিন্তু এই ঘাটির মধ্যে দুই দিকে জঙ্গল, এদিকে জঙ্গল, ওদিকে জঙ্গল, ঠিক আছে। আর গাড়ি সব উঠছে, দেখুন আস্তে আস্তে গাড়ি সব উঠছে। তো আপনাদেরকে বলছি, ঘাটিতে সবাই দেখে শুনে গাড়ি চালাবেন, যাই হোক সাবধানে চালাবেন। প্রচুর ঘাটি, এটা কুটারমা ঘাটি।
সবসময় গাড়ি ঘাঁটিতে গাড়ি সাবধানে চালাতে হবে। এটা হলো কুটারমা ঘাঁটি। এই দেখুন টার্নিংগুলো দেখুন, কি পরিস্থিতির টার্নিং দেখুন। এইসব টার্নিংয়ে সবসময় গাড়ি আস্তে আস্তে চালাতে হবে, ঠিক আছে? এই যে টার্নিং, এদিকে জঙ্গল, এদিকে জঙ্গল। রাতের বেলা তো গাড়ি চলেই না, খুব সাবধানে। গাড়ি 3 নম্বর গিয়ারে। দেখুন ঘাঁটি দেখুন, গাড়ি একবার বাঁ দিকে কাত হবে, একবার ডান দিকে কাত হবে। এই যে উঠলাম, আবার নামবো, এই যে নামবো আবার। আর সব সময়ের জন্যে গাড়ি কন্ট্রোলে রাখতে হবে। কি পরিস্থিতি, ওই যে গাড়ি উঠছে, আমি এদিক থেকে নামছি, ওরা উঠছে। সবসময় গাড়ি কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এই যে 3 নম্বর গিয়ারে গাড়ি টুকটুক করে চালাতে হবে, হুটোপাটা কিছু নেই, নিজের লাইনে যেতে হবে। সবাই যেরকম আসছে সেরকমই যেতে হবে, ঠিক আছে? শুধু টার্নিংগুলো দেখুন, কতটুকুটুকু টার্নিং। এই টার্নিংয়ে আপনাকে গাড়ি পার করতে হবে। এর নাম হলো কুটারমা ঘাঁটি। এই ঘাঁটিতে গাড়ি সবসময় আস্তে চালাতে হবে। দেখেছেন গাড়ি কিভাবে আসছে, গাড়ি কিভাবে আসছে দেখুন, সবসময় সাবধানে। তো দেখুন কিভাবে ঘাঁটিতে গাড়ি উঠছে নামছে। ঘাঁটি মানে পাহাড়, পাহাড়ের ওপরে। তো যাই হোক, আপনাদেরকে ভিডিও দেখালাম ঘাঁটির। ঘাঁটি অনেক বড়, এই ভিডিও করতে গেলে আপনাকে 1 ঘন্টা দেখতে হবে, তাই ছোট করে দিলাম। কেমন লাগছে আমাকে লাইক কমেন্ট করে জানান। এই হলো ঘাঁটি, সব গাড়ি স্লো স্লো আসবে। পরের ভিডিও আবার দেখা হবে। যাই হোক, সাপোর্ট করবে আমাকে। এই যে জঙ্গল, এই জঙ্গলে বাঘ হাতি সব কিছু আছে, ঢোকার আগে সব ইয়ে করা আছে। যাই হোক, আপনারা আপনাকে সাপোর্ট করবেন। পরের ভিডিও আবার নিয়ে আসছি।